গোল্ড থেকে স্মৃতি এসেছে আজকে। আজকে খুব মজা করে এনজয় করে আমরা ইয়েটা করব, শুটিংটা করব।
তার জন্য রেডি হচ্ছি।
তো তার জন্য স্মৃতি রেডি হচ্ছে। এটা আমার ফ্ল্যাট, আমার ফ্ল্যাটেই এই শুটিংটা হবে। তো খুব লেস্ট গো এনজয়, আমরা সুন্দর করে এনজয় করব আজকে আর প্লাসের রান্নার একটি অনুষ্ঠান। তো সবাই আমার এই সোনার হেসেলের যে রান্নার আছে চ্যানেলটি, তো সেটা তোমরা দেখো, সোনার হেসেল, আমার রান্নাটা দেখো, তোমরা ভালো ভালো লাগলে তো ভীষণ ভালো লাগবে আমার। তো চলো আজকে শুরু হবে আমাদের রান্নার হেসেল কুকিং। আমার ফ্ল্যাটেই এটা এসছে স্মৃতি। তো আজকে আমরা এনজয় করব কুকিং শো নিয়ে রান্নার হেসেল।
কোথায় ভাইলো?
না, যাব তো ছিল।
আচ্ছা, আমাদের আজ আর প্লাসের তরফ থেকে এসেছে সবাই ইউনিটের।
এতক্ষণে স্যুপ তো শেষের মুখে সব দেখি।
হ্যাঁ, তো আমরা শুটিং করছি আমার এখানে খুব ফ্ল্যাটে। খুব লে ভালোভাবে এনজয় করব রান্নার হেসেল। তো তোমরা দেখো আমার রান্নাটা, সোনা, আচ্ছা সোনার হেসেল, তো তোমরা সবাই দেখো
সোনার এসে
ভাগের সাথে
এখানে রান্নাটা হবে। আর ও আমাকে খুব হেল্প করে দিয়েছে, এটা একটা ইতিহাস আছে ব্লগে আমি বলবো। প্রথমে এসেছে ইন্ডাকশান ওভেন খুঁজে পাইনি, তো ইন্ডাকশান ওভেনের জন্য আমার আরেকটা বাড়ি গেছিলাম, ও আমাকে দারুণ হেল্প করেছে, তো thank you. যুদ্ধ করে নিয়ে আজকে রান্না সোনার হেসেলে আর প্লাসের তরফ থেকে আমরা আজকে খুব খুব ইউনিটের সাথে দারুণ দারুণভাবে এনজয় করব। তো তোমরা এই চ্যানেলে রান্নাটা দেখো, আমাকে খুব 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 ভালোবাসা দিও। আজকের ব্লগ আমার এখান থেকেই, এ সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি এখানে রান্নাটা করব।
অ্যাঙ্কারকেই তো দেখালে না, অ্যাঙ্কারকেই তো দেখালে না।
আচ্ছা, অ্যাঙ্কারকে, অ্যাঙ্কারের সাথে কথা বলা হয়ে গেছে, আরেকবার অ্যাঙ্কারকে দেখিয়ে দিচ্ছি। এই যে এর সাথে আমি রান্না করব আজকে।
হাই, রেডি হচ্ছি, একটু পরেই সোনার হেসেল থাকছে দিদির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার পরে এপিসোডটা দেখতে পারবেন আর প্লাস গোল্ডে, এবং তা ঠিক বিকেল সাড়ে চারটে শনি এবং রবিবার বিকেল সাড়ে চারটে R plus gold চ্যানেলে সোনার হেসেল দেখা হচ্ছে।
হ্যাঁ, একদম একদম একদম।
সবসময় এটা পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক আছে না?
হাই করো আমারই।
ওরা গায়ে জোরে এ করা।
হাই, আমি স্মৃতি সোনার হেসেল নিয়ে চলে এসেছিলাম Doll Roy ডলদির বাড়িতে। দারুণ এপিসোড হয়েছে, খুব ভালো হয়েছে। শনি এবং রবিবার নজর রাখুন, ডলদির এপিসোড যাবে রবিবার আর প্লাস গোল্ডে বিকেল সাড়ে চারটে, নজর রাখবেন।
হ্যাঁ, আমরা খুব ভালো এনজয় করলাম বলো আজকে।
খুব এনজয় করেছি, খুব মজা করেছি।
এ সবাই ইউনিটের লোক ইনি এসছেন, ইনি আছে, এই ক্যামেরাম্যান, হ্যাঁ উনি এসছেন, হ্যাঁ উনি আছেন।
জয়ন্তদা, জয়ন্তদা ক্যামেরায় ছিল, তারপর সুব্রতদা ক্যামেরায় ছিল, তারপরে ওদিকে প্রশান্ত ভাই আছে আমাদের।
এদিকে তুমি তাকাও, প্রশান্ত, এই যে বাবুদা কোথায়?
ওই বাবু
বাবু, ওই যে ওইটাই বাবু, আর ওটা হচ্ছে বাপজিদা।
না না না, আরেক জমা ভেতরে গেছে।
হ্যাঁ, ভেতরে।
আচ্ছা ঠিক, আমাদের এই যে সমস্ত সেটিং ফেটিং কমপ্লিট হয়ে গেছে শ্যুট, তো এরা প্যাক প্যাকিং চলছে, প্যাকিং পর্ব চলছে এখন।
সারাদিন প্রচুর হুজ্জুতি করেছি দিদির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, না না, এত ভালো মিষ্টি মেয়ে অ্যাঙ্কার, আমার এত ভালো লেগেছে, খুব ভালো করে মজা করে এনজয় করেছি আজকে, খুব খুব ভালো লেগেছে।
খুব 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 ভালো এনজয় করলাম আজকে। সকলে আমাদের বাড়িতে এসেছে, শুটিং করলাম আর প্লাস থেকে সোনার হেসেল।
একদম খুব ভালো কেটেছে।
তো বন্ধুরা তোমরাও কিন্তু পার্টিসিপেট করো আমার মতো, সকলে খুব মজা করবে, এনজয় করবে আর খুব ভালো করে একটা দিন খুব সুন্দর সুন্দরভাবে কাটাবে।
একদম।
আমাদের ইউনিটের সবাই এখানে এসেছে, আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, খুব খুব ভালো মজা করে দিনটা কাটালাম। প্যাকিং পর্ব চলছে, চলে যাওয়ার পালা, সবাই চলে যাবে, সব প্যাকিং পর্ব চলছে।
তুমি কি গিফট পেয়েছো দেখাও।
হ্যাঁ, আমি কি গিফট পেয়েছি দেখাচ্ছি। দেখো আমার গিফটগুলো, কত সুন্দর সুন্দর গিফট পেয়েছি। তো তোমরাও হ্যাঁ একদম রান্না করার সমস্ত গিফট, তোমরাও চ্যানেলে রান্না করো আর খুব ভালো ভালো গিফট পেয়ে যাও।
সব রান্না করার গিফট।
আমাদের আমার আমার মতনই সুন্দর সুন্দর ভালো ভালো গিফট পাও আর রান্না করো, খুব মজা করে এনজয় করো। আচ্ছা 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 আচ্ছা, এই দাদা এসছে, এত ভালো ব্যবহার, মানে আমার ইন্ডাকশান ওভেন ছিল না, হ্যাঁ ইন্ডাকশান ওভেন ছিল না, কোনো ওই বাড়ি গিয়ে ইন্ডাকশান ওভেন নিয়ে এসেছি। ইনি যে আমার সাথে মানে কোঅপারেট করেছে, খুব খুব ভালো লাগলো দাদা, ভীষণ ভালো আপনার ব্যবহার, খুব মজা করে আজকে এনজয় করলাম শ্যুটটা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ট্রেটা নিয়ে আসিস। আপনার ভালো লেগেছে, সেটা আমাদের ভালো লেগেছে।
আজকের মতো এখানেই শেষ করছি। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দরভাবে দিনটা কাটালাম। তোমরাও যদি পার্টিসিপেট করতে চাও তো সোনার হেসেল দেখো আর প্লাস গোল্ডে, আর পার্টিসিপেট করো। আজকের মতো এখানেই।